আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন হয়েছে আমাদের ফার্মটা একটু এলোমেলো হয়ে আছে, তো আজকে ভাবলাম আমরা আমাদের ফার্মটার একটু গোছাবো। আর ফার্ম গোছানোর ক্ষেত্রে প্রথমেই আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে আমাদের যে রাস্তাটা আছে ফার্মের মধ্যে, এই রাস্তাটা ঠিক করা। আমরা সবসময় চেষ্টা করি আমাদের ফার্মটার একটু পরিপাটি রাখার জন্য, কারণ আপনারা সবচাইতে বেশি পছন্দ করেন আমাদের ফার্মের পরিবেশটাই। আর যেহেতু আমরা অ্যানিমেল নিয়ে কাজ করি, সেক্ষেত্রে দেখা যায় যে ফার্মটা গোছায় রাখা একটু আমাদের জন্য চ্যালেঞ্জই হয়ে যায়। আর আমাদের যে রাস্তাটা আছে, এই রাস্তাটারে আমাদের প্রতি পনেরো দিন অন্তর অন্তর একবার পরিষ্কার করা লাগে। এর একমাত্র কারণ হচ্ছে যেহেতু বর্ষার সময় চলতেছে, দেখা যায় প্রতিদিনই টুকটাক বৃষ্টি হয়, এর ফলে হচ্ছে রাস্তাটার মধ্যে অ্যালগি জমে যায়, যেটা আমরা গত একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, মোটামুটি আমরা রাস্তাটার কাজ শুরু করে দিছি। রাস্তাটারে প্রথমে হচ্ছে আমরা একটু সুন্দরভাবে ভিজায় নিতেছি, যাতে করে অ্যালগিগুলা খুব সুন্দরভাবে উঠে যায়। এর আগের বার যখন আমরা হচ্ছে রাস্তাটার কাজ করছিলাম, তখন আমরা রাস্তাটারে ভিজায় না নেওয়ার কারণে হচ্ছে দেখা গেছে ময়লা অনেকটাই রয়ে গেছে। তো এবার আর আমরা এই ভুলটা করব না। যাই হোক, এছাড়াও আমাদের ফার্মে কিছু আপডেট আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার না করলেই না। আমরা চেষ্টা করতেছি আমাদের ফার্মটারে বড় করার জন্য। আমরা খুব শীঘ্রই হচ্ছে ফার্মের কাজ ধরবো। ফার্ম খুব বড় করার চিন্তা ভাবনা আছে এখন আমাদের। আর আমরা যেহেতু ময়ূর সংগ্রহ করা শুরু করছি, ময়ূরের জন্য আমাদের একটা কেজ করতে হবে। আর যেহেতু আমরা অলরেডি দুইটা ময়ূর সংগ্রহ করে ফেলছি, আমরা চেষ্টা করবো আরো কিছু ময়ূর সংগ্রহ করার জন্য আমাদের ফার্মে। এছাড়াও আমরা বেশ কিছু এক্সোটিক অ্যানিমেল অলরেডি সংগ্রহ করে ফেলছি, যেগুলোর ভিডিও এখন পর্যন্ত দেইনি, তবে খুব শীঘ্রই হচ্ছে আমরা ওই ভিডিওগুলো দিব ইনশাআল্লাহ। আমাদের সংগ্রহ করা প্রত্যেকটা অ্যানিমেলের জন্য আমরা চেষ্টা করতেছি আলাদা আলাদা কেজ করার জন্য। আর ওই কেজগুলো হচ্ছে অলরেডি কাজ চলতেছে। কেজগুলোর কাজ শেষ হইলে আমরা চেষ্টা করবো অ্যানিমেলগুলো দেখানোর জন্য। তবে যদি আপনারা এখন দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব ওদেরকে দেখানোর জন্য। যাই হোক, রাস্তাটা মোটামুটি ভালোভাবেই ভিজানো শেষ হয়েছে। এখন হচ্ছে রাস্তাটাতে ব্লিচিং দিতে হবে, কিন্তু ব্লিচিংটা যখনই হচ্ছে আমি খুলতে নেই তখনই হচ্ছে আমার হাত থেকে পড়ে যায়। পড়ে গিয়ে দেখেন কি একটা অবস্থা হয়েছে। যাই হোক, কিছু করার নেই, যেহেতু পড়ে গেছে এখন এগুলার ওয়েস্ট করা যাবে না। এগুলারে উঠায় হচ্ছে আমরা আরো একটু ছিটায় ছিটায় দিতেছিলাম যতটুকু উঠানো যায় আর কি। আর আমরা মোটামুটি যখনই হচ্ছে আমাদের এই রাস্তাটা পরিষ্কার করি তখনই হচ্ছে ব্লিচিং দিয়ে দিই। এর একটা কারণ হচ্ছে যদি আমরা ব্লিচিংগুলো ইটে দিই সেক্ষেত্রে দেখা যাবে যে ব্লিচিং হচ্ছে জীবাণুনাশক। আর যেহেতু আমাদের ফার্মে মোটামুটি অনেক সময় অনেক ধরনের গেস্ট আসে দেখার জন্য, সেক্ষেত্রে দেখা যায় হয়তোবা অনেকের সাথে অনেক ধরনের জীবাণু আসতে পারে। আর আমরা ব্লিচিংটা যখনই ইউজ করি তখন দেখা যায় যে সকল ধরনের জীবাণু ভাইরাসগুলো হয়তো বা এই ব্লিচিং দেওয়ার কারণে মারা যায়। রাস্তা ছাড়াও আমরা মাঝে মাঝে চেষ্টা করি আমাদের যে মুরগির কেজগুলো আছে ওইদিকে হচ্ছে ব্লিচিং একটু সুন্দরভাবে ছিটিয়ে দেওয়ার জন্য। এর ফলে দেখা যায় যে আমাদের মুরগিগুলো কেজগুলো সুন্দর থাকে, আর মুরগিগুলোর কেজগুলোতে জীবাণু এরকমভাবে অ্যাটাক করতে পারে না। এর ফলেই হয়তোবা আমরা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ওইরকম বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন হইনি। আর আপনাদের মধ্যে যাদেরই হচ্ছে ফার্ম আছে তারা একটু চেষ্টা করে দেখবেন হচ্ছে যদি পসিবল হয় সেক্ষেত্রে প্রত্যেক সপ্তাহে অথবা পনেরো দিন পর পর একবার একটু ব্লিচিং দিয়ে দেওয়ার জন্য। এতে করে হচ্ছে এক্সটার্নাল যেই জীবাণুগুলা থাকবে, ভাইরাসগুলা থাকবে, ওইগুলা হচ্ছে মারা যাবে। মোটামুটি দশ পনেরো মিনিট সময়ের মতো হচ্ছে আমরা আমাদের রাস্তাগুলোর মধ্যে ব্লিচিং দিয়ে রাখছিলাম। এখন হচ্ছে এই রাস্তাগুলারে ঘষে পরিষ্কার করতে হবে। আমরা যদি এখন ধুয়ে ফেলতাম সেক্ষেত্রেও দেখা যেত রাস্তাটা মোটামুটি পরিষ্কার হইতো, কিন্তু যেহেতু আমরা ব্লিচিংটা দিছি এই জন্য হচ্ছে আমরা এখন একটু ঘষে দিব। ঘষে দিলে হচ্ছে রাস্তাটা আরো বেশি পরিষ্কার হবে। রাস্তাটা ঘষার পরে সত্যি এরকম রেজাল্ট পাবো আমরা কখনো কল্পনাই করতে পারিনি। রাস্তাটা যখনই হচ্ছে ঘষা শেষ করে আমরা পানি দিতেছিলাম, তারপরে মনে হইতেছিল আমরা প্রথমবার যখন রাস্তাটা করছিলাম তখন যে এরকম সুন্দর লাগতেছিল, ঠিক এখন রাস্তাটা ওই রকমই বেশি সুন্দর লাগতেছে। সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। এইবার যে এত সুন্দর একটা রেজাল্ট পাবো আমরা কল্পনাই করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে আমরা হচ্ছে চেষ্টা করব আগে রাস্তাটা ভিজায় ব্লিচিং দিয়ে রাখার জন্য। এর ফলে দেখা যাবে আমরা এইরকম রেজাল্ট পাবো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।